ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের তিনটি সিনেমা আর জিতের একটি। হিসেব মতে তিন শাকিবের সাথে এক জিতের লড়াই হবার কথা থাকলেও প্রতিযোগিতাটা ভিন্ন রকম। মূল প্রতিযোগিতাটা হবে যৌথ প্রযোজনার দুই সিনেমা শিকারী ও বাদশা দ্য ডনের মাঝে। সেই লড়াইয়ের খবরটাই বুলবুল আহমেদ জয়ের প্রতিবেদনে।
ঈদ এসেছে, তাই ঈদকে সামনে রেখেই সিনে দর্শকদের জন্য তৈরি করা হয়েছে যৌথ প্রযোজনার দুইটি সিনেমা শিকারী ও বাদশা দ্য ডন।
তোরে মাইয়া পটাইতে হইব। এইটা কি টুইস্ট বস?
এ তো দেখছি হেভি ফিগার।
যদিও দুইটি সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান একই, কিন্তু নায়ক দুই বাংলার দুই সুপারস্টার। আর ঈদে হলে দর্শক টানার প্রতিযোগিতা মূলত এই দুই সুপারস্টারকে ঘিরে।
এই একলা ঘুড়ি মন উড়িয়েছি যখন তোর নামে আজ, তুই ঘুরে তাকালেই ফেরার পথ নেই এ আদরে মেজাজ।
অ্যাজ আ পার্সন আমি সাকিবকে মিট করেছি আগেও, সাকিবকে আমার বেশ ভালো লাগে এবং তার সাথে মাঝে মাঝে দু একবার ফোনেও কথা হয়েছে। তো আমার শুভেচ্ছাই থাকবে ওর প্রতি। প্রতিযোগিতা থাকবেই, আর প্রতিযোগিতা যদি সুস্থভাবে হয় তার থেকে সুন্দর জিনিস কিছু হয় না। সেটা একে অপরকে হেল্প করে আরও কীভাবে বেটার করা যেতে পারে।
কাজটা খুব প্রপার করার চেষ্টা করেছি, কাজটা খুব যত্ন নিয়ে করার চেষ্টা করেছি। আমার কাছে এই ছবিটা করতে গিয়ে ফার্স্ট টু লাস্ট সবসময় মনে হয়েছে যে আমি শুধু আমাকেই প্রেজেন্ট করছি না, আমি আমার ইন্ডাস্ট্রিকে প্রেজেন্ট করছি, আমি আমার দেশকে প্রেজেন্ট করছি।
সিনেমা দুটির মধ্যে একটি রোমান্টিক অ্যাকশন ঘরানার আর অন্যটি কমেডিয়ান অ্যাকশন ঘরানার। যদিও বাদশা দ্য ডন হল পেয়েছে প্রায় 55টি আর শিকারী হল পেয়েছে প্রায় 100টি। কিন্তু সিনেমা দুইটি নিয়ে দুই সুপারস্টারের আত্মবিশ্বাস বেশ তুঙ্গে। দুজনেই আশাবাদী সবকিছুকে ছাপিয়ে তাদের সিনেমা সুপারহিটের তালিকায় জায়গা করে নেবে।
আমি শিকারির ক্ষেত্রে একটা জিনিস বলতে পারি যে যে কোনো লেভেলের অডিয়েন্সের শিকারি সিনেমা দেখে অবশ্যই ভালো লাগবে এবং প্রাউড ফিল করবে যে আমি অনেকদিন পর একটি ভালো বাংলা সিনেমা দেখলাম, আমার ইন্ডাস্ট্রিতে অনেক ভালো ভালো বাংলা সিনেমা হচ্ছে।
সিনেমা যখন রিলিজ করবে, দুই বাংলার মানুষের ভালোবাসা সিনেমার প্রতি কতটা আসছে সেটা একটা দেখার জায়গাটা ছিল। আমি খুব এক্সাইটেড যে আমার জীবনে এরকম প্রথম একটা যৌথ প্রযোজনায় একটা সিনেমা হচ্ছে।
ইতিমধ্যে শিকারী ও বাদশার টিজার সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে, যেখানে শাকিবকে দেখা গেছে একেবারেই ভিন্ন লুকে, আর জিৎ রয়েছেন ঝলমলে খেলুড়ে মেজাজে। তাই সপ্তাহ শেষে ব্লকবাস্টারের ট্রাম্প কার্ডটা কার হাতে থাকবে তারই অপেক্ষায় শাকিব ও জিৎ ভক্তরা। বুলবুল আহমেদ জয়, ৭১, ঢাকা।